চৈত্র মাস মানেই কিন্তু বাবার মাস। তো আজকে আমি চলে আসলাম। আর এখানে দেখো অনেকেরই নাম লেখা আছে। সমুদ্র মন্থনের সময় যে অমৃত তোলা হয়েছিল। চৈত্র মাস মানেই কিন্তু বাবার মাস, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো আজকে আমি চলে এসেছি জলেশ্বর। তো hello everyone, welcome back to my channel Floozy Puja. আমরা তো চৈত্র মাস কি শ্রাবণ মাস, আমরা তো অনেকেই তো তারকেশ্বরে গিয়ে থাকি। তো এই মন্দির তোমরা একবার এসে ঘুরে যেতে পারো। এই জলেশ্বর মন্দিরের শিবলিঙ্গ কিন্তু সারা বছর জলের নিচেই থাকে, এই জন্য এখানকার মহাদেব জলেশ্বর নামে পরিচিত। তো আমি কিন্তু বসে আছি সেই প্রাচীনতম মন্দির জলেশ্বরে। তো এখানে তোমরা খুব সহজে কিভাবে আসবে বা মন্দিরের টাইমিং কি আছে বা চড়ক পুজো কবে হচ্ছে বা এই চড়ক পুজো উপলক্ষে কিন্তু অনেক মেলা বসেছে, সব কিছু ইনফরমেশান থাকছে আমার এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। কথা দিচ্ছি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এবার তোমরা জেনে নাও শিয়ালদা থেকে খুব সহজে হাবড়া কি করে পৌঁছাবে। দেখো আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে কিন্তু 12 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দিয়েছে হাবড়া লোকাল। তো হাবড়া লোকাল ধরে আমরা কিন্তু পৌঁছে যাব হাবড়া স্টেশন। দেখো আমি কিন্তু নেমে পড়েছি এখন হাবড়া স্টেশনে। সেখান থেকে এই ফ্লাইওভারটা ধরে আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ধরে কিন্তু আমাদের চলে আসতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে তোমাদের ঠিক শিয়ালদার দিকে যেতে হবে। দেখো শিয়ালদার দিকে এসে এরকম তোমাদের টিকিট কাউন্টার পড়বে। টিকিট কাউন্টার দিয়ে তোমাদের ঠিক ওই পাশটা যেতে হবে। গিয়ে তোমাদের পড়বে হলো যশোর রোড। যশোর রোড থেকে আমাদের অটো বা বাস ধরতে হবে। তো আমরা টিকিট কাউন্টার আমাদের ঠিক এই রাস্তাটা ধরে এদিকটা যেতে হবে। এই রাস্তাটা ধরে আসলে তোমাদের দেখো এই স্ট্যাচুটা পড়বে। স্ট্যাচুটা রেখে তোমাদের ঠিক বাঁ হাতে ঘুরতে হবে। এই বাঁ দিকে যেতে হবে, তাহলে তোমরা বাস বা অটো পেয়ে যাবে। তো আমরা এই দিক থেকে আসলাম। এই দিক থেকে এসে এটাই হলো জলেশ্বর মোড়। তো আমাদের ভাড়া পড়লো হলো পার হেড 20 টাকা করে। আমরা অটোতে করে এসেছি। আর ওখান থেকে এসে jaleswar charak mela লেখাই আছে, আমাদের ঠিক এই দিকটা যেতে হবে। এখানে টোটো দাঁড়িয়েছি, টোটো ধরেই যেতে পারো। পার হেড পড়বে তোমাদের 10 টাকা করে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই জলেশ্বর মন্দিরে। এখানে কিন্তু লেখা আছে জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর। সেই মন্দিরের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, জলেশ্বর মন্দিরের সামনে। দেখতে পাচ্ছি অনেক উঁচুতে মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এই সাইডে কিন্তু নূতন মন্দির কিন্তু হচ্ছে কিন্তু এই সাইডটা। সামনেটা এখানে দেখতে পাচ্ছ ডালা বিক্রি হচ্ছে এখানে পুজোর জন্য। তো চলো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো।
দেখো এই শিব পুকুরের পাশেই কিন্তু মন্দিরটা। মন্দিরটা যে জায়গাটা সেটা কিন্তু যথেষ্ট উঁচু। দেখো এই হলো মন্দিরটা। দেখো এই হলো মেন মন্দির। আর মেন মন্দিরের কিন্তু এই সাইড দিয়ে কিন্তু রাস্তার সাইড দিয়ে কিন্তু অনেকটা চত্বর জুড়ে কিন্তু মেলা বসেছে, যেটা তোমাদের সন্ধেবেলা দেখাবো। আর এই হলো পুকুরটা, দেখো পুকুরের পাশেও দেখো অনেকগুলো যেখানে মেলা বসেছে। দেখো এই হলো সেই মেন মন্দির, দেখতে পাচ্ছ কতটা উঁচুতে মেন মন্দিরটা। ঠিক তার সাইডেই কিন্তু একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির আছে, একটু আগেই কিন্তু এখানে পুজো হয়েছে, দেখতে পাচ্ছ। বাবাকে অতটা দেখা যাচ্ছে না, যেহেতু ওনার দেখতে পাচ্ছ ফুল বেলপাতা সব কিছু দিয়ে আর কি পুজো করা হয়েছে। এই সিংহাসনে বাবা অধিষ্ঠান করছে এখানে। পাচ্ছ মেন মন্দিরে ওঠার জন্য কতটা ঢালু, এখান থেকে কিন্তু তোমরা উঠতে পারবে। তাছাড়া সাইড দিয়ে কিন্তু সিঁড়ি আছে খুব সুন্দর। কি সুন্দর দেখো মন্দিরটা, জাস্ট কতটা উঁচু এটা দেখানোর জন্য আমি কি আর এই সাইড দিয়ে আসলাম। কি সুন্দর লাগছে দেখো, পুরোটা হোয়াইটের ওপরে মন্দিরটা, আর কারুকার্য তো অসাধারণ লাগছে। সন্ন্যাসীরা কিন্তু এখানে রেস্ট নিচ্ছে দুপুরবেলা।
ভীষণ।
আর এই মন্দিরের কিন্তু চারি সাইডটা এরকম আম বাগান, দেখো কতগুলো আম ধরে আছে, চারি সাইডটা জুড়ে এরকম আম বাগান। দেখো এই হলো মেন মন্দিরের সামনের দিকটা, অনেক সন্ন্যাসী কিন্তু এখানে বসে আছে। আর ঠিক তার পাশেই কিন্তু এই গাছটা, যেখানে ইট বেঁধে রাখে, আমাদের মনস্কামনা পূর্ণ হয়। আর এই মেন মন্দিরের পাশেই কিন্তু একটা মন্দির তৈরি হচ্ছে।
পাগল রে, হর হর মহাদেব বাবা কৈলাসের চরণে শিবা লাগে মহাদেব বাবা আজা আলিক নারায়ণ ওম সত্যম শিবম সুন্দরম বাবা আজা জটাধারীর চরণে শিবা লাগে আজা ওম ভূম ভুবেশা তৎসরে অং সর্বদেবা সারিহরি শ্রীয়না প্রসোদয়া। হর হর মহাদেব বাবা কৈলাসের চরণে শিবা লাগে মহাদেব বাবা আজা আলেক পাগল রে, ভক্ত সিন্দিনে ভক্ত হয়ে গেছে। তারপরে ভগবান।
সকালে কটায় খোলে? 7:30। 7:30 থেকে কটা? 1:30। আর বিকালে
বিকালে 4:30।
4:30 থেকে রাত 8টা, তাই তো? ও দেখো এখানে কিন্তু পূজার কিন্তু নিয়মাবলী দেওয়া আছে, মন্দিরে কখন পূজা হয় কি না হয়। এখানে দেখো পয়লা অগ্রহায়ণ হইতে 30শে ফাল্গুন প্রতিদিন সকাল 9টা হইতে 2টো, আর বিকাল 4টে থেকে 7:30। আর চৈত্র মাসের 1 তারিখ থেকে দেখো 30শে কার্তিক অবধি প্রতিদিন সকাল 8টা 30 মিনিট থেকে কিন্তু 1টা 30 মিনিট অবধি খোলা থাকবে। আর বিকাল 8টা 30 থেকে কিন্তু রাত 8টা অবধি তোমরা খোলা পাবে। আর তাছাড়া পূজার দিনগুলোতে মাত্র 2 ঘন্টা মন্দির বন্ধ থাকে, তাছাড়া তোমরা সারাদিন মন্দির খোলা পাবে। তো এই হলো মেন মন্দির। আর মেন মন্দির ধরে তোমরা যদি সোজা রাস্তাটা ধরে আসো, দেখো এখান থেকেও কিন্তু শিবপুকুরে আসা যায়। আর ঠিক তার পাশেই কিন্তু এরকম ডালার দোকান বসেছে, যেখান থেকে ডালা নিয়ে তোমরা পুজো দিতে পারো। আর এই শিবপুকুরের পাশেই কিন্তু এখানে নন্দীজি আছে, হলো নন্দীজি এখানে বসে আছে, একদম শিবপুকুরের পাড়ে বলতে পারো। টোটাল এই মন্দিরে 60 বিঘা জমি। তো দেখো পুকুরটা ঠিক দেখো কত বড়, তো জানি না পুকুরটা ক বিঘার ওপরে, দেখো কত বড় পুকুরটা। দেখো এখানে ডালা কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে, 30, 40, 50। তো এখান থেকে ডালা নিয়ে তোমরা কিন্তু ভোলানাথকে পুজো দিতে পারো। উত্তর 24 পরগনার গাইঘাটা গ্রামে এই জলেশ্বর মন্দির কিন্তু অবস্থিত। দেখো মন্দিরটা পুরোটা হোয়াইটের ওপরে, কি সুন্দর লাগছে মন্দিরটা, তোমরা একবার দেখতে পারো। তোমরা তো অনেকেই শ্রাবণ বা চৈত্র মাসে তোমরা তো অনেকেই তারকেশ্বর যাবে, তো তোমরা এখানে যাই না তোমরা পরিচিত কিনা। এটা হলো হাবড়া নেমে জলেশ্বর রোডে নেমে এই মন্দিরটা কিছুটা দূরে। সত্যিই খুব সুন্দর জায়গা, তোমরা একবার হলেও ভিজিট করতে পারো। আর এই জায়গাটা অনেক পিসফুল, অনেক শান্তিপূর্ণ জায়গাটা, সত্যিই খুব সুন্দর লাগছে। আর এখানে চারিদিকে পরিবেশটা অনেক ঠান্ডা, আর চারিদিকে পুরো আম বাগান। তো একবার হলেও তোমরা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই এসো, এখানে ঘুরে যাও। আমি কথা দিচ্ছি ভালো লাগবে তোমাদের এখানে আসতে।
নিচে থেকে কতটা উঁচুতে আছে মন্দির?
চলে এসছি সেই শিব পুকুরে, জলেশ্বরের শিব পুকুরে। এখানে কিন্তু অনেকেই কিন্তু স্নান করছে। এই সেই পুকুরে, এই পুকুর থেকে কিন্তু বাবাকে তোলা হয়। দেখো অনেক বড় কিন্তু পুকুরটা। আর যখন এই পুকুরে বাবাকে তোলা হয় তখন কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু অনেক মানুষ কিন্তু আসে। সত্যি অনেকটা জায়গা জুড়ে পুকুরটা। আর এখানে কিন্তু অনেকেই কিন্তু নর্মাল স্নান করছে। দেখো এই সেই বিশাল পুকুর যেখানে বাবা আর কি সারা বছর থাকেন। এই পুকুরেই কিন্তু বাবা কিন্তু থাকে। তারপর বছরের শেষে বাবাকে তোলা হয় চৈত্র মাসে তৃতীয় সোমবারে। আর এই হলো মেন মন্দির। আর মেন মন্দির ছাড়াও কিন্তু আরও দুটো মন্দির আছে, সেগুলো হলো কালী মন্দির আর একটা হলো শিব ঠাকুরের ছোট্ট একটা প্রতীক্ষা মন্দির। এই পুকুরকে ঘিরে কিন্তু অনেক রকম পৌরাণিক কাহিনী আছে। এই মন্দিরটা কিন্তু প্রায় ৮৫০ বছরের পুরানো, অনেক পুরানো মন্দির এটা, আর অনেক জাগ্রত। কি সুন্দর জায়গা দেখো। আর এই স্থানীয়দের মধ্যে কিন্তু এই মন্দির আর এই যে পুকুরটা আছে এটা ঘিরে কিন্তু অনেক বিশ্বাস, অনেক আস্থা জড়িয়ে আছে। এই পুকুরটা কিন্তু শিব পুকুর নামে পরিচিত। এখানেই কিন্তু দেবাদিদেব মহাদেব কিন্তু জলের নিচেই থাকেন সারা বছর। আর ওনাকে তুলে কিন্তু ৮টি গ্রাম ঘুরে তারপর কিন্তু ওনাকে মেন মন্দিরে এনে পুজো করা হয়। আর পয়লা বৈশাখে কিন্তু দেবাদিদেব মহাদেবকে কিন্তু এই পুকুরে আবার ডুবিয়ে দেওয়া হয়। দেখো এখানে কিন্তু একটা পুরানো ঘাট, আর তাছাড়া কিন্তু ওখানে মেন মন্দিরের সামনে একটা পুরানো ঘাট আছে, আর এই একটা পুরানো ঘাট। আর এই ঘাটটা কিন্তু সম্পূর্ণ নূতনভাবে তৈরি করা হচ্ছে। চারি সাইডে এরকম ঘাট আছে। মেলা কবে থেকে? কালকের থেকে মেলা কিন্তু পুরো জোর কদমে প্রস্তুতি চলছে মেলার। হ্যাঁ, এটা নিমকি তৈরি হচ্ছে তো?
এটা নিমকি তৈরি হচ্ছে।
নিমকি মিষ্টি সব কিছু আগে থেকে তৈরি করে রাখছে, কালকে মেলা ওই জন্য, তাই তো? ভাজা হবে এবার। তুমি কি বানাচ্ছ ওখানে? ওখানে কি বানাচ্ছ?
এটা নিমকি হচ্ছে।
ওটাও নিমকি বানাচ্ছ? ওই পাথরটা নামাবে।
আর এক বছর, হ্যাঁ, আর এক বছর মধ্যে পাবে না।
হ্যাঁ, এক বছরের মধ্যে ওটা বাবাকে ডুবিয়ে দেওয়া হবে, তাই তো?
আবার 11 মাস পরে উনি
মানে ওটা মূল সন্ন্যাসী হলো পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, এক বছর বাদে শুধুমাত্র মূল সন্ন্যাসীই পাবে, তাছাড়া আদার্স আর কেউ পাবে না।
হ্যাঁ, যে পাবে না, নামে অনেক সন্ন্যাসী, যে পাবে সে পাবে।
হ্যাঁ, কিন্তু মূল সন্ন্যাসীই পাবে। আচ্ছা, দেখো মেন মন্দিরের এই যে মেন দরজাটা দেখো কি সুন্দর কাঠের কারুকার্য দিয়ে সাজানো হয়েছে। এখানেও একটা মহাদেবের মূর্তি আর কি খোদাই করা হয়েছে কাঠের ওপরে। আর এখানে একটা শিব ঠাকুরের আর কি সিমেন্ট দিয়ে আর কি তৈরি করা আছে। আর এটাই হলো বিগ্রহ, দেখো পূজা হয়েছে। আর এই দেখো প্রসাদ রাখা আছে এখানে। আর এখানে দেখো অনেকেরই নাম লেখা আছে। আর মেন মন্দির থেকে ঠিক সাইডে আসলে তোমরা এরকম ধরনের একটা চিত্র দেখতে পাবে মহাদেবের। দেখো কি সুন্দর লাগছে দেখো। আর এই চিত্রটা রেখে আরেকটু এগিয়ে গেলে মন্দিরের পেছন দিকটা তোমরা দেখতে পাবে সমুদ্র মন্থনের সময় যে অমৃত তোলা হয়েছিল সেই দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিষ্ণুজি, মহেশ্বর, আর এখানে মাতা পার্বতী, আর এখানে যে মহাদেব যে বিষ পান করেছিলেন, মহাদেব এখানে মায়ের কোলে এখানে শুয়ে আছে, মাতা পার্বতীর কোলে। দেখো সেই পুরো দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যিই খুব সুন্দর এখানে মন্দিরের চারি সাইডে কারুকার্যটা, এটা বলতে হয়। এই চিত্রটা ফেলে ঠিক এদিকটা একটু এগিয়ে আসলাম। দেখো এখানেও কিন্তু মা সতী যখন দেহ ত্যাগ করেন, সেই মা সতীকে কিন্তু মহাদেব কিন্তু দেখো ঘাড়ে তুলে কিন্তু যে নৃত্যটা করেন মহা সতী মা মারা যাওয়ার পরে, সেই দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বিষ্ণুদেব দেখো এখান থেকে কিন্তু চক্র দিচ্ছে সতী মায়ের দেহ কিন্তু খণ্ড বিখণ্ড করার জন্য। দেখো সেই দৃশ্যটা এখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি পুরো মন্দিরের কিন্তু চারি সাইডটা এরকম কারুকার্য খুবই সুন্দর লাগছে দেখার পরে। পুজোকে ঘিরে কিন্তু এই মন্দিরের পাশেই কিন্তু বসেছে এক বিশাল মেলা। তো এখানে বিভিন্ন রকম স্টল কিন্তু এখন থেকেই রেডি করা হচ্ছে, কালকেই কিন্তু সেই মেলা শুরু। আর দেখো অনেকগুলো রাইডও এসছে, এটা নাগরদোলা কিন্তু রেডি হচ্ছে। আজকে কিন্তু শুক্রবার, শনিবার থেকেই কিন্তু মেলা স্টার্ট। এই দেখো বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি এসছে, কিছু কিন্তু এখন রেডি হচ্ছে, কাল থেকে মেলা শুরু আর কি।
এই জলেশ্বর শিব মন্দিরের ফুল ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরলাম। তো পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোথাও, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় ভোলানাথ।